আজকে সকাল সকাল চলে আসলাম মাঠে, এসে দেখবো মাঠের কি অবস্থা, ধানে কোনো পচা কোনো পোকার আক্রমণ হয়েছে কিনা। কটা ঘাস ছিল, ঘাসগুলো ফেলে দিলাম। এখনো বসে দেখতেছি ধান খেতে প্রচুর পচা লেগেছে, ধানে প্রচুর পরিমাণ পোকা আছে। এখন উঠে চলে গেলাম বাড়ি। বাড়ি এসে নিয়ে আসলাম ওষুধ, ওষুধের ড্রাম নিয়ে চলে আসলাম আবার ফির মাঠে। এসে দেখতেছি খেতে যে পচা লেগেছে তার জন্য ওষুধ অবশ্যই ব্যবহার করতে হবে, সেজন্য আর দেরি করলাম না, সঙ্গে সঙ্গে ওষুধ নিয়ে চলে আসলাম খেতে। এখন আবার স্প্রে করা শুরু করে দেব। আপনারা অবশ্যই যখনই মাঠে আসবেন দেখবেন খেতে পচা লেগেছে, কোনো ধরনের সমস্যা দেখা দিয়েছে, সাথে সাথে ওষুধ এনে আপনারা খেতে ব্যবহার করবেন। আশা করি আপনারাও ফলাফলটি ধানের ক্ষেত থেকে ভালো পাবেন। আর যদি আপনারা ওষুধ দিতে কোনোভাবে দেরি করেন তাহলে পচাটা অতি দ্রুত অনেক বেড়ে যাবে, অনেক সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে। স্বাধীন ওষুধ দিয়ে একটু রেস্টে বসলাম। দেখুন প্রচুর পরিমাণ শরীরে ঘাম বেরোচ্ছে, কারণ সারাদিন পরিশ্রম করলে ঘামটা আসাটাই স্বাভাবিক। আর ঘাম বেড়ে গেলে শরীরে যত প্রয়োজন আছে সব বেরিয়ে যায়। আপনারা অবশ্যই যখনই মাঠে আসবেন, এসে ক্ষেত দেখবেন, দেখার পর দেখেন কোনো ধরনের সমস্যা হয়েছে, সঙ্গে সঙ্গে ওষুধ দিয়ে দেবেন, ইনশাল্লাহ ফলাফলটা অনেক ভালো পাবেন। আমার ওষুধ দেওয়া কাজ শেষ, এখন বাসায় চলে যাব। বাসায় যেয়ে গোসল করবো সাবান দিয়ে ভালো করে। আপনারা অবশ্যই যখন ওষুধ দিবেন বাসায় এসে ভালো করে গোসল করবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর জানুন কী কী ওষুধ ব্যবহার করলাম।